এই জগতে দুটি ধারা প্রবাহিত হচ্ছে শ্রী ভগবানের থেকে প্রকাশিত। একটি ধারা ভগবানের চরণ থেকে প্রকাশিত হয়েছেন, যার নাম গঙ্গা। এই যে আপনাদের নিকটেই হরিদ্বারে প্রবাহিত হচ্ছেন, হরিদ্বার হয়ে বেনারস হয়ে তারপর বিহার হয়ে একেবারে বঙ্গভূমিতে শ্রীধাম নবদ্বীপ হয়ে গঙ্গাসাগরে গিয়ে মিশেছে। এর নাম গঙ্গার ধবল ধারা, যাতে স্নানে পানে আচমনে জগতের জীব কৃতকৃতার্থ ধন্যাতি ধন্য হয়। গঙ্গার পরশে হয় পশ্চাতে পাবন, পবিত্র হওয়া যায়। গঙ্গা খালি মুখে বললে হবে না, দেখলে চলবে না, পরশ করতে হবে, তবে পবিত্র হওয়া যায়। আর সেই গঙ্গায় স্পর্শ করতে গেলে আপনাকে এখান থেকে হরিদ্বার যেতে হবে। এই স্থানে বসে গঙ্গা স্নান করাটা সম্ভব নয়। বলছেন আরেকটি ধারা যা ভগবানের মুখ থেকে বেরিয়েছে, এই যে হরিদ্বারে বয়ে যাচ্ছে সেটা চরণ থেকে, আর ভগবানের মুখ থেকেও আর এক ভাগীরথী বেরিয়েছে, তার নাম ভাগবত ভাগীরথী। তাতে স্নান করতে আপনাকে হরিদ্বার যেতে হবে না, তাতে স্নান করবার জন্য বৃন্দাবন আদি সমস্ত তীর্থস্থানে যেতে হবে না। যেখানেই ভাগবতী কথা সেখানেই ভগবানের এই কথা রূপী ধারা বয়ে চলেছে, সেখানে স্নান করলে জীবন জনম সার্থক। তো কৃপা করে ভাগবত ভগবান এসেছেন আমাদের এখানে, আর আমরাও এই ভাগবত ভাগীরথীতে অবগাহন সৌভাগ্য লাভ করছি, ধন্যাতি ধন্য হয়েছি। সাক্ষাৎ ভগবান যা বলেন তার নামই ভাগবত। ভগবানের মুখে নিঃসৃত বাণীকেই ভাগবত বলা হয়। এই জন্য মহাভারতের মহান যুদ্ধ যা শ্রীমদ্ ভাগ মহাভারতে বর্ণিত হয়েছে, আর এই যুদ্ধের প্রাককালে কিং কর্তব্য বিমূঢ় পঞ্চপাণ্ডব মধ্য শ্রী অর্জুনকে লক্ষ্য করে ভগবান যে কথা বলেছিলেন তার নামও শ্রীমদ্ ভাগবত, কিন্তু ওটা গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা। অর্থাৎ ভগবান যা বলেন তাই ভাগবত। গৌড়ীয় বৈষ্ণব আচার্য কুলমুকুটমণি শ্রীল বিশ্বনাথ চক্রবর্তীপাদ বলছেন, ভগবান যা বলেন ভাগবত হলেও শ্রীমদ্ ভাগবতের এক বিশেষত্ব আছে। সেটি কি? বললেন, যা গোপীগণের সঙ্গে গোপীনাথের যে বার্তা, ভগবান অনেককেই অনেক কথা বলেছেন। যেমন গত দিবস ভগবান নৃসিংহদেব তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে, তাকেও কথা বলেছেন, তুমি বর গ্রহণ করো, আমরা সেই প্রসঙ্গে আসলে শ্রবণ করব।
তো ধ্রুব মহারাজের সঙ্গে তিনি কথা বলেছেন, দেবতাগণের সঙ্গে তিনি কথা বলে থাকেন, কিন্তু এগুলিকে ভাগবত বলে আখ্যা দেওয়া হবে না। টিকায় বিশ্বনাথ চক্রবর্তীপাদ বললেন, গোপীনাথের সঙ্গে গোপীগণের যে বার্তা, যে বার্তালাপ, তার নামই শ্রীমদ্ ভাগবত। তো ভগবতা প্রক্তং ভাগবতম আর ভগবত ইদম ভাগবতম, ভগবান যা বলেন তার নাম ভাগবত। আর দ্বিতীয় হলো সাক্ষাৎ ভাগবত বলতে ভগবানকেই বোঝায়, ভগবান এটিই ভগবান, তার নাম ভাগবত। আসলে কি জানেন, এ জগতে দুইজন ভাগবত আছে। কে কি বললেন? এক ভাগ দুই ভাই জীবের খালি অন্ধকার, দুই ভাগবতের সঙ্গে করান সাক্ষাৎকার। এই আমাদের মতো কৃষ্ণ ভোলা দুঃখী জীবকে ভগবান কলিযুগ ভগবান নিতাই গৌর দুই ভাগবতের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিয়েছেন। যে কোনো এক ভাগবতের সঙ্গে সঙ্গ হলেই, সম্বন্ধ হলেই জীব ধন্য হবেই হবে, কোনো সন্দেহ নেই। কি বলছেন? এক ভাগবত হয় ভক্তি রস শাস্ত্র, এই যে শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তি রস পাত্র। একটি শাস্ত্র আর একটি পাত্র। পাত্র বলতে ভক্তকে বোঝায়। ভক্তগণ হচ্ছেন রসিকজন। এই ভক্তের সঙ্গ যদি হয়ে যায় কিংবা শাস্ত্ররূপী ভাগবতের সঙ্গ হয়ে যায়, তাহলে জীবন ধন্যাতে ধন্য, কৃতকৃতার্থ। তো আজ আমরা ভক্তরূপী ভাগবতকেও পেয়েছি এবং শাস্ত্ররূপী ভাগবত ভগবানও এসেছেন, তাই আমরা অতীব ধন্যাতি ধন্য। আর সেই জন্য নিষ্ঠার সঙ্গে প্রাণ ভরে, হৃদয় ভরে এই কথামৃত রসন আস্বাদন করব, এই ভাগবত ভাগীরথীতে অবগাহন করব, বারবার ডুব দেব, মনুষ্য জীবন জনমকে সার্থক করব। তো এই ভাগবতে প্রথম তিনটি শ্লোকে মঙ্গলাচরণ করা হয়েছে। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনেরও শরণ, তিনেরও স্মরণে হয় বিঘ্ন অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ।